নীল তিমির মৃত্যুর পরে ঘটে যাওয়া ঘটনাগুলো আপনার ধারণা পাল্টে দিবে। নীল তিমির মৃত্যুর পর বেশ কিছু বিস্ময়কর এবং গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যা প্রকৃতি ও সামুদ্রিক বাস্তুতন্ত্রের ওপর গভীর প্রভাব ফেলে। নীল তিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এবং এর মৃত্যু সমুদ্রের পরিবেশে বিশেষ ভূমিকা পালন করে। বন্ধুরা, ফরেনসিক বাংলার এ পর্বে জানব নীল তিমির মৃত্যুর পর কী ঘটনা ঘটে। তো চলুন শুরু করা যাক ভিডিও। নীল তিমির মৃত্যু হলে এর বিশাল দেহ সমুদ্রের তলদেশে ডুবে যায়। এই ঘটনাকে বলা হয় whale ফল। নীল তিমির দেহ কয়েক বছর ধরে একাধিক চাপে পচে যায় এবং এটি সমুদ্রে অনেক প্রকার জীবের খাদ্য হিসেবে কাজ করে। তিমির দেহ সমুদ্রের গভীরে একটি ক্ষুদ্র বাস্তুতন্ত্র সৃষ্টি করে। তিমির দেহ পচে যাওয়ার ফলে মাছ, কাঁকড়া, শামুক সহ প্রায় চারশো প্রকার সামুদ্রিক প্রাণী এ থেকে খাদ্য গ্রহণ করে। এটি সমুদ্রের গভীর অংশে যেখানে খাবার কম পাওয়া যায় সেসব অঞ্চলে খাদ্য সরবরাহের জন্য গুরুত্বপূর্ণ। তিমির দেহের পচনের ফলে কার্বন ও অন্যান্য পুষ্টি উপাদান সমুদ্রের তলদেশে ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়া সমুদ্রের জীবজগতের পুষ্টি সরবরাহে সহায়ক হয়, যা সামুদ্রিক বাস্তুতন্ত্রের খাদ্য শৃঙ্খলায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নীল তিমির বিশাল দেহের মধ্যে প্রচুর পরিমাণে কার্বন থাকে, যা তিমির মৃত্যুর পর সমুদ্রের তলদেশে মজুদ থাকে। এর ফলে এটি কার্বন শোষণে সহায়তা করে, যা বৈশ্বিক উষ্ণায়নে নিয়ন্ত্রণে সহায়ক হতে পারে। তিমির হাড় ও পচা টিস্যুগুলো বিভিন্ন প্রকার প্রাণীর জন্য একটি বিশেষ আবাসস্থল হিসেবে কাজ করে। একসময় এই জীবগুলো হাড়ের ভেতর বা তিমির অবশিষ্ট অংশের আশেপাশে বাসা বাঁধে এবং এটি তাদের দীর্ঘমেয়াদী টিকে থাকার জন্য সহায়ক হয়। বন্ধুরা, নীল তিমি পৃথিবীর যেমন সবচেয়ে বড় প্রাণী, ঠিক তেমন এর কাজও। এর মৃত্যুর পরও এর প্রতিটি অংশ পুঙ্খানুপুঙ্খভাবে বাস্তুতান্ত্রিক কাজে, প্রাণী জগতেরই কাজে লাগে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথেও শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।